ফরিদপুরে পুকুর থেকে অপরিচিত যুবকের মরদেহ উদ্ধার। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। ফরিদপুরের সদরপুরে পুকুরে ভেসে থাকা অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার তেইশে ফেব্রুয়ারি দুপুরে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের ঠেঙ্গামারি গ্রাম থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কৃষ্ণপুর বাজার সংলগ্ন ঠেঙ্গামারির সাবেক মেম্বার সামাদ মোল্লা বাড়ির পাশের পুকুরে মরদেহটি ভাসছিল। পরে সদরপুর থানা পুলিশকে জানানো হলে তারা এসে মরদেহটি উদ্ধার করে। তবে কে বা কারা মরদেহটি ফেলে গেছে তা এখনও জানা যায়নি। সদরপুর থানার ওসি আব্দুল মোতালেব হোসেন মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করেছে। এখনও নিহতের পরিচয় শনাক্ত করা যায়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।